গরমে নাজেহাল সাধারণ মানুষ, কিন্তু লোকসভা নির্বাচনে কোনোভাবেই রাজনৈতিক পারদ কমছেই না। এবার মেদিনীপুরের সভা থেকে নাম না করে দিলীপ ঘোষকে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন তাকে নির্বাচনে দাঁড় করালো না বিজেপি, তা নিয়ে প্রশ্ন তুলে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি নাম না করে আক্রমণ করেন গেরুয়া শিবিরের প্রার্থী অগ্নিমিত্রা পলকে। আপনাদের মেদিনীপুরে যিনি সাংসদ ছিলেন তাকে সরিয়ে দিতে হলো কেন? কেন সরিয়ে দিলেন? কেন তাকে আরেকবার প্রার্থী করে যাচাই করলেন না? মানুষ গ্রহণ করছেন না করছেন না। দিলীপ ঘোষের জায়গায় অগ্নিমিত্রা পলকে মেদিনীপুরে প্রার্থী করেছে গেরুয়া শিবির। এই নিয়ে কটাক্ষ শোনা গেল তৃণমূল সুপ্রিমোর কণ্ঠে। এদিনের সভা থেকে সরাসরি আরএসএসকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আরএসএসকে আমি ত্যাগী ভাবতাম, ওদের মধ্যে কিছু ভালো লোক ছিল। আজ ভোগ করতে করতে এমন ভোগী হয়ে গিয়েছে যে ত্যাগটা ছেড়ে দিয়েছে, তাই বিজেপি এত অসভ্যতা করছে। কেন্দ্র বাহিনী মোতায়েন কমিশনকে তোপ দেখে তৃণমূল সুপ্রিমো বলেন, তালিকা প্রকাশ করে বলুন কোন কোন রাজ্যে কত কেন্দ্র বাহিনী দিয়েছেন, সবথেকে বেশি কেন্দ্র বাহিনী কেন বাংলায় দিয়েছেন, বাংলাটাকে দখল করবেন বলে? এদিন নাম না করে অগ্নিমিত্রা পলকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যিনি দাঁড়িয়েছেন তিনি সেজেগুজে ঘুরে বেড়াবেন, কাজ করবেন না। পাশাপাশি শিক্ষক এবং গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের চাকরি বাতিল নিয়ে এদিন উল্লেখযোগ্য মন্তব্য করতে শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে, তাদের পরিবার রয়েছে, সেক্ষেত্রে সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? আবার বলছেন বেতন ফেরত দিতে হবে সুদ সমেত, তা কি সম্ভব? অর্থাৎ যারা চাকরির বিচ্যুত হয়েছেন তাদের পাশে দাঁড়াতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। এদিন একাধিক বিষয়কে সামনে রেখে বিজেপিকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তালিকা প্রকাশ করে বলুন কোন কোন স্টেটে কত সেন্ট্রাল ফোর্স দিয়েছেন, আর সবচেয়ে বেশি সেন্ট্রাল ফোর্স লক্ষ পার্সেন্ট আপনারা বাংলায় কেন দিয়েছেন? বাংলাটাকে দখল করবেন বলে? এটুকু ভরসা নেই মানুষের উপরে?
Bureau report, the United India News.